ইন্ডিয়া মার্কেট ইনভেস্ট মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আমরা মার্কেটে আছি, তো মার্কেটে আমরা সবসময় চিন্তাভাবনা করবো সেফলি একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করার, যেখানে আমাদের ক্যাপিটালটা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। তো সেরকমই একটা স্টক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু SAFELY INVESTMENT, অর্থাৎ আপনি চোখ বন্ধ করে ওই কোম্পানির বাই করে ফেলে রাখলেও আপনার কিন্তু ইনভেস্টমেন্ট আস্তে আস্তে কয়েক গুণ কিন্তু হয়ে যাবে। দেখুন, ব্যাপারটা হচ্ছে মার্কেটে যারা শর্টকাট খোঁজে না, তাদের টাকাটাই কিন্তু আগে ডোবে। তো শর্টকাট নয়, SAFELY ইনভেস্টমেন্টের কথা বলছি। চলুন আগে আমরা কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখে নিই, বিজনেস দেখব এবং তার সাথে কিন্তু কোম্পানিটার চার্ট নিয়েও আলোচনা করব। চলুন আগে ফান্ডামেন্টাল দেখে নিই। দেখুন, আমরা কোম্পানির ব্যালেন্স শিট দেখে নেব। তো কোম্পানির কাছে রিজার্ভ কত আছে? 5 বছর আগে 49,600, তারপরে 51,700, 51,700টা, তারপরে 60,000, 60,000টা কত এসছে? 66,700, 66,700টা 71,100। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি রিজার্ভ সেটা বাড়িয়ে আছে। আর অ্যাট প্রেজেন্ট কোম্পানির কাছে যত রিজার্ভ আছে সেটা দিয়ে কিন্তু কোম্পানি একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি খুলে ফেলতে পারে। তো আমরা যদি কোম্পানির বোরোয়িং দেখি, দেখুন লং টার্ম বোরোয়িং কত আছে? 9,390। তো কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে 71,000, সেখানে কিন্তু 9,300 যে বোরোটা রয়েছে সেই বোরোটা কিন্তু কিচ্ছু না। আমরা যদি শর্ট টার্ম বোরোয়িং নিই, শর্ট টার্ম বোরোয়িং দেখলে দেখা যাবে কিন্তু কোম্পানির কাছে কত আছে? কোম্পানির কাছে কিন্তু বোরো আছে হচ্ছে 8,760। আমরা যদি কোম্পানির কাছে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, তাহলে কোম্পানির কাছে দেখলে দেখা যাবে ক্যাশ কত আছে? ক্যাশ 4,569। তো কোম্পানির যে ব্যালেন্স শিট দেখলাম না, সেই ব্যালেন্স শিট কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট। কেন 5 স্টার ব্যালেন্স শিট বলছি? কারণ কোম্পানির যে বোরো আছে, আপনি বলতে পারেন যে কোম্পানির বোরো আছে, কিন্তু যে বোরো আছে সেটা রিজার্ভের থেকে কয়েক, মানে যা বোরো আছে তার থেকে রিজার্ভ আছে কয়েক গুণ বেশি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি চাইলে যে কোনো সময় কোম্পানি তার বোরোটা কিন্তু মিটিয়ে দিতে পারে। এবার ব্যাপারটা হচ্ছে বড় বড় কোম্পানিগুলো বোরো করে কেন? তাদের ফাইন্যান্সিয়ালি বা ব্যালেন্স শিটকে ঠিকঠাক রাখার জন্য। এগুলো তাদের ব্যাপার। আপনি যদি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে দেখেন, সেখানেও কিন্তু কোম্পানির বড় আছে। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি, অর্থাৎ রেভিনিউ দেখি, তাহলে দেখলে দেখা যায় 5 বছর আগে কত? 84,998, তারপর 85,100, এটা 2020, 2020-তে 2021-এ কিছুটা পড়েছে 76,700, কারণ 20-21-এ কী ছিল? কোভিড ছিল, বিজনেস টোটালি বন্ধ ছিল, লকডাউন ছিল, আমরা সবাই জানি। তো তারপরে দেখুন 76,000টা 1,04,000, 1,04,000টা কোথায় এসছে? 1,14,000। তাহলে দেখা যাচ্ছে কোম্পানি কোভিডের সময় বিজনেস কিছুটা প্রবলেম হলো, কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার যে রেভিনিউ অর্থাৎ তার যে ইনকাম সেটা কিন্তু বাড়িয়ে গেছে। আমরা যদি কোম্পানির প্রফিট লস দেখি, 7,400, 6,600, 11,300। তো এই 11,300 2021-এ লকডাউন ছিল, কোম্পানির ইনকাম কমেছিল, কিন্তু প্রফিট ঠিকঠাক আছে। কেন আছে? কারণ এই সময় কিন্তু একটা এক্সেপশনাল আইটেম যুক্ত হয়েছিল। তো দেখুন, তারপরে যদি দেখি তাহলে হচ্ছে কোম্পানির 7,800 এবং 7,800, তাহলে কোম্পানির কিন্তু প্রফিট ঠিকঠাকই আছে।
তো এই 11,000 থেকে পড়ে গেছে যদি বলেন, তাহলে আমি একটু আগে বললাম 21-এ কিন্তু বিজনেস কম হয়েছিল, মেন প্রফিট কিন্তু কমই ছিল। তো এক্সেপশনাল আইটেম যুক্ত হওয়ার জন্য কিন্তু এই সময় এতটা প্রফিট কোম্পানি দেখিয়েছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2030 প্রোমোটার 0, অর্থাৎ প্রোমোটার বলে কেউ নেই। এফআইএস আছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার 25.5% স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু 37.7% স্টেক হোল্ড করছে। তাহলে সবসময় আপনাকে দেখতে বলি কি প্রোমোটার, এফআইএস এবং ডিআইএস। প্রোমোটার নেই বলে ভাবার কিছু নেই, এফআইএস ডিআইএস কিন্তু কতটা স্টেক হোল্ড করছে, অ্যাপ্রক্সিমেট কিন্তু 63%-এর উপরে বলতে পারেন স্টেক হোল্ড করছে এফআইএস ডিআইএস, অর্থাৎ foreign institution investor, domestic institution investor. এই কোম্পানিটা কিন্তু ওয়েল ম্যানেজ কোম্পানি, যেটা এইচডিএফসিও আছে, ইনফোসিসেরও অনেকটাই স্টেক কম আছে প্রোমোটার। তো এগুলো হচ্ছে সব কি ওয়েল ম্যানেজ কোম্পানি, ঠিক আছে। যেখানে পাবলিক দেখলে দেখতে পারবেন কতটা রয়েছে, 36.8% স্টেক হোল্ড করে রয়েছে পাবলিক। তো আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে যাই, দেখুন ইনস্টিটিউশন ইনভেস্টারের মধ্যে গেলে দেখা যাবে যে মিউচুয়াল ফান্ড কতটা স্টেক হোল্ড করছে, 17%-এর উপরে কিন্তু মিউচুয়াল ফান্ড স্টেক হোল্ড করছে, 56টা মিউচুয়াল ফান্ড রয়েছে। এসবিআই প্রায় 4.5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, ভারত 22 ETF 2.68% stake hold করছে, HDFC mutual fund 1.76% stake hold করছে, UTI mutual fund 1.26% stake hold করছে এবং নিপন যে মিউচুয়াল ফান্ড রয়েছে 1% স্টেক ওপরে স্টেক হোল্ড করছে, কোটাক 1%-এর উপরে কিন্তু স্টেক হোল্ড করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে কত, 24.49% স্টেক হোল্ড করছে, 868টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। গভর্নমেন্ট অফ সিঙ্গাপুর 3.5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে এবং আমরা যদি দেখি তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি 17%-এর উপরে স্টেক করছে, 17.58%, 39 ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে। এলআইসি দেখলে দেখা যাবে একাই 11%-এর উপরে স্টেক হোল্ড করছে, ভাবতে পারছেন, এলআইসি একাই 11% স্টেক ওপরে স্টেক হোল্ড করছে। জেনারেল ইন্স্যুরেন্স 1.5%-এর ওপরে, মানে জিআইসি যেটাকে বলি, ICICI Prudential insurance company 1.19% stake hold করছে এবং এনএসপি ট্রাস্ট 2%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো এতগুলো ইনস্টিটিউশন ইনভেস্টার কেন আছে এই কোম্পানিতে? কারণ কোম্পানিটার মধ্যে দম আছে এবং কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি, যার জন্যে, বা কোম্পানিটার business model well and good, কোম্পানিটার ভবিষ্যৎ আছে, তার জন্যে কিন্তু এত ইন্স্যুরেন্স কোম্পানি বলুন, এত মিউচুয়াল ফান্ড বলুন, সিঙ্গাপুর গভর্নমেন্ট বলুন, এনএসপি ট্রাস্ট বলুন, এরা কিন্তু এতটা স্টেক নিয়ে হোল্ড করছে। দেখুন আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি তাহলে মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কত, 4,80,000 হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, মানে কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। যদি পি রেশিও দেখেন, অ্যাট্রাকটিভ পি রেশিও রয়েছে 38.0। রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 11.6 ঠিকঠাক রয়েছে, রিটার্ন অন ইকুইটি 11.7 ঠিকঠাকই রয়েছে। কোম্পানিটার ডিভিডেন্ডও দেয় কত, 0.69%। কোম্পানিটার ফেস ভ্যালু কত আছে 2, অর্থাৎ ভবিষ্যতে কিন্তু কোম্পানিটা স্প্লিটও দিতে পারে। তো স্যার আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি? Larsen and Toubro. এই যে কোম্পানিটা দেখুন, আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি আজকের দিনে দেখলে দেখা যাবে কিন্তু 0.77% আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি কোম্পানিটা 6 মাসের রিটার্ন দেখি, দেখুন 6 মাসের রিটার্ন দেখলে দেখা যাবে 29% রিটার্ন দিয়েছে একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, যার মার্কেট ক্যাপ কত, 4,80,000, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 5 লাখের কাছাকাছি। আমরা যদি এই যে কোম্পানিটার, এই কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি তাহলে এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 65% রিটার্ন দিয়েছে। কেন রিটার্ন দিয়েছে?
আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, তাহলে 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা 167%, মানে আপনার টাকাটা দেড় গুণের বেশি কিন্তু করে দিয়েছে। কেন করে দিয়েছে? আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 19,000% রিটার্ন দিয়েছে। তো চার্ট দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু লেফট থেকে রাইটে স্মুথলি ওপরে গেছে, কিছুটা ওঠানামা রয়েছে। তো চলুন আমরা কোম্পানিটার বিজনেস দেখি এবং দেখুন 2020-র পর থেকে কিন্তু কোম্পানি রকেটের মতন ছুটেছে। কেন ছুটেছে? আমরা আগে কোম্পানিটার কি দেখি, আমরা কোম্পানিটার বিজনেস দেখিনি, তারপরে এই কেনগুলোর উত্তরটা নিয়ে আলোচনা করব। দেখুন লার্সেন অ্যান্ড টুব্রো এই কোম্পানিটা হচ্ছে কংগ্লোম্যারেট। কংগ্লোম্যারেট মানে কোম্পানিটা কিন্তু অনেক কিছু বিজনেস আছে, তো যাদের অনেক বিজনেস আছে সেসব কোম্পানিগুলোকে কিন্তু কংগ্লোম্যারেট বলে। যেমন ইঞ্জিনিয়ারিং বলুন, কনস্ট্রাকশন বলুন, ম্যানুফ্যাকচারিং বলুন, টেকনোলজি বলুন, ইনফরমেশন টেকনোলজি বলুন। কোম্পানিটার ডিফেন্স সেক্টরও কিন্তু এক্সপোজার রয়েছে এবং ফাইন্যান্সিয়াল সেক্টরও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার পাশাপাশি আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা দেখলে দেখা যাবে কিন্তু কংগ্লোম্যারেট একটু আগে বললাম, কোম্পানিটার জন্ম কবে হয়েছিল? কোম্পানিটার জন্ম হয়েছিল কিন্তু 1946 সালে, তাহলে 78 বছরের পুরনো কোম্পানি এই কোম্পানি, যে কোম্পানি নিয়ে আমরা কিন্তু এখন কথা বলছি। তো আমরা যদি কোম্পানিটার প্রোডাক্ট দেখি তাহলে প্রোডাক্ট দেখলে দেখা যাবে দেখুন কনস্ট্রাকশন, L&T কনস্ট্রাকশনের কাজ করে। কনস্ট্রাকশন মিনস রোড কনস্ট্রাকশন বলুন, মেট্রো বলুন, রেলওয়ে সেক্টরে বলুন, তো সবকটা সেগমেন্টে কিন্তু কোম্পানিটা রয়েছে। তার পাশাপাশি ডিফেন্স সেগমেন্টেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো ডিফেন্স ইকুইপমেন্ট কিন্তু কোম্পানিটা তৈরি করে, ভেসেলস রয়েছে, হেভি পাওয়ার জেনারেশন সেক্টরেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে, রাবার প্রসেসিং ক্ষেত্রেও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তাহলে কোম্পানিটার যে বিজনেস, সেই বিজনেস দেখলে দেখা যাবে কোম্পানিটা কনস্ট্রাকশন জগতে, যেখানে কিন্তু গভর্নমেন্ট নিজে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে, যার ফলে এই কোম্পানিটা কিন্তু one of the main company ইন্ডিয়ার মধ্যে, শুধু ইন্ডিয়ার মধ্যে না, সারা অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু কোম্পানিটা বিজনেস করছে, বা L&T এই কোম্পানিটা কিন্তু সারা বিশ্ব চেনে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কনস্ট্রাকশনের কাজ করছে, রেল বলুন, মেট্রো বলুন, সেখানে কাজ করছে L&T। তার পাশাপাশি ডিফেন্স সেক্টরে যোগদান রয়েছে। তাহলে গভর্নমেন্ট কিন্তু 2020-র পর থেকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে, রেলওয়ে ডেভেলপমেন্টের জন্য রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করছে এবং তার পাশাপাশি ডিফেন্সে আত্মনির্ভর হওয়ার কথা বলছে। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু তিনটে সেগমেন্টেই কাজ করে। বুঝতে পারছেন কেন বলেছিলাম যে 2020-র পর থেকে কেন এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কেন এক বছরে এতটা প্রফিট দেখিয়েছে, কেন 5 বছরে এতটা প্রফিট দেখিয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা কিন্তু পাওয়ার জেনারেশন সেগমেন্টেও কাজ করে, অর্থাৎ রিনিউয়াল সেগমেন্টেও কিন্তু কোম্পানিটা ছোটোখাটো এক্সপোজার রয়েছে। নতুন ই কমার্সেও কাজ করছে। তো এইভাবে দেখলে দেখা যাবে হেভি ইন্ডাস্ট্রি বলুন, IT service বলুন, সেগুলো হচ্ছে তার সাবসিডারি কাজ করছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস বলুন, রিয়েল এস্টেটে বলুন, সব সেগমেন্টে কিন্তু কোম্পানিটা কাজ করছে, যার জন্য কিন্তু এই কোম্পানিটাকে কংগ্লোম্যারেট বলা হচ্ছে। তো এই যে সার্ভিস দিচ্ছে, এই সার্ভিসটা তার সাবসিডারি দিচ্ছে।
আর একটু আগে যেগুলো নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে কোম্পানিটা নিজে করছে। দেখুন, আমরা যদি কোম্পানিটার সাবসিডারি দেখি তাহলে LTI Mindtree IT সেক্টরের কোম্পানি, L&T technology IT সেক্টরের company, L&T metro rail, realty মানে রিয়েল এস্টেট সেগমেন্টে, ডিফেন্স সেগমেন্টে, এগুলো হচ্ছে কোম্পানিটার কি সাবসিডারি। তাহলে আপনার কি মনে হয় কোম্পানি যে বিজনেসগুলো করছে সেই বিজনেসগুলো ওয়েল অ্যান্ড গুড? যদিও ওয়েল অ্যান্ড গুড মনে হয় তাহলে কিন্তু এই কোম্পানিটা আরও অনেক বছর ধরে কিন্তু কাজ করবে। আমি একটু আগে বললাম যে সারা শুধু ইন্ডিয়ায় নয়, সারা বিশ্বের মধ্যে কিন্তু L&Tকে সবাই এক নামে চেনে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। শুধু দেশের মধ্যে না, সারা বিশ্বে কোম্পানিটা কিন্তু কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যারা লং টার্ম ইনভেস্টার এবং সেফলি ইনভেস্টমেন্টের কথা বলেন তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা কিন্তু খুব ভালো কাজ করছে, আগেও করছিল, এখন কিন্তু আরও কোম্পানিটা ভালো স্কোপ দেখা যাচ্ছে। কেন দেখা যাচ্ছে? কারণ কোম্পানিটা কিন্তু যেই তিনটে মেন তিনটে সেগমেন্ট, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার বলুন, রোড কনস্ট্রাকশন বলুন, মেট্রো রেল বলুন বা রেলে বা ডিফেন্স সেগমেন্টে, এই তিনটে হচ্ছে কোম্পানিটার মেন বিজনেস। এই তিনটে বিজনেসে কিন্তু গভর্নমেন্টও কাজ করছে, আর এই কোম্পানিটা কিন্তু বস বলতে পারেন। দেখুন CLSA কি একটা ব্রোকিং ফার্ম বলতে পারেন। তারা কিন্তু এই যে L&T এই কোম্পানিটা নিয়ে বুলিশ, এবং তারা কিন্তু অ্যাট প্রেজেন্ট যেখানে চলছে সেখান থেকে এই কোম্পানিটার 28% আপসাইড মুভমেন্টের কথা বলছে। আমরা দেখেছিলাম যে সম্ভবত 2026-এর মধ্যে আমাদের বুলেট ট্রেন কিন্তু চলতে পারে, যেটা মুম্বাই থেকে আহমেদাবাদ পর্যন্ত। তো বুলেট ট্রেনের যে ইনফ্রাস্ট্রাকচারের কাজ, সেই কাজটা কিন্তু কে পেয়েছে? L&T পেয়েছে। আমরা সেই নিউজ নিয়ে আলোচনা করেছিলাম কিছুদিন আগেই, এই নিউজটা পাওয়া গেছিলো। তো সেই নিউজ নিয়েও একবার একটু দেখে নেবো আমরা। তো তার আগে বলবো দেখুন যে এই যে CLSA তারা টার্গেট দিচ্ছে কত, CLSA target দিচ্ছে কত? 4360। তো কোম্পানিটা কারেন্ট প্রাইস থেকে 4360 পর্যন্ত যেতে পারে, যেখানে 18% কিন্তু 28% কিন্তু একটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন এই যে টার্গেট সেটা কিন্তু 6 মাস বা 1 মাস এরকম নয়, 1 বছরের জন্য দেওয়া হয়, এটা মাথায় রাখবেন। দেখুন এটা কবেকার ঘটনা, এটা হচ্ছে 16ই জানুয়ারির হচ্ছে এই নিউজটা, যেখানে 2024, যেখানে কিন্তু L&Tর ব্যাগে হাই স্পিড ট্রেনের ইলেকট্রিফিকেশন সিস্টেমের অর্ডার কিন্তু এসছে। যেটা কোথা থেকে কোথায় চলবে? মুম্বাই থেকে আহমেদাবাদ চলবে, যেটা বুলেট ট্রেন, আমাদের ফার্স্ট বুলেট ট্রেন, যেটা একটা জাপানি কোম্পানি কিন্তু এর নিয়ে কাজ করছে। তো তারা কিন্তু এই লার্সেন অ্যান্ড টুব্রোকে অর্ডার দিয়েছে এই যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কিন্তু কিসের জন্য? ইলেকট্রিফিকেশনের জন্য, ঠিক আছে। যেখানে কিন্তু 508 কিমি রুটের মধ্যে হাই স্পিড ইলেকট্রিফিকেশন সিস্টেমে কিন্তু কাজ করবে L&T। এই যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা কিন্তু কত? 10,000 থেকে 15,000 করোড়ের মধ্যে হতে পারে এই মেগা প্রজেক্টটা। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু প্রায় প্রতিদিন বেসিস এই যে কোম্পানিটা, এই কোম্পানিটার কাছে কিন্তু একের পর এক অর্ডার আসতে থাকে। তো মূলত এই কারণে কিন্তু এই কোম্পানিটা হচ্ছে CLSA এতটা আপসাইড মুভমেন্ট এখান থেকে দেখছে। এখনও চলছে কত? 3496 চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার একটা ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, জাস্ট স্টাডি পারপাস আলোচনা করলাম। এখান থেকে আপনি লার্নিং নিয়ে তারপর আপনি চিন্তাভাবনা করবেন আপনি এখানে এই কোম্পানিটা বাই করবেন কি সেল করবেন।
এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।